বন্ধুরা দেখো কত বড় একটা তেলাপিয়া মাছ আনা হয়েছে, আর আইসটাগুলো ফালাইছি, এখন পড়ে ফেলাবো আর কেটে নিব। আর এই মাছটা ভেজে আজকে তোমাদের সামনে আমি ভাত খাবো। তো তোমরা কমেন্ট করে বলবা যে কীরকম হয়েছে। আর তোমাদের ওদিন বলছিলাম যে কমেন্ট করবা, কমেন্ট করে বলবা তোমরা কীরকম ভিডিও দেখতে চাও। তো তোমরা আমাকে কমেন্ট করো নাই, আর কমেন্ট করো না, লাইক করো না, শেয়ার করো না। তো বন্ধুরা যারাই আমার ভিডিওটি দেখো মনে করে লাইক লাইক তো অবশ্যই করবা, লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আর আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওর পাশে থাকবা, আর ফেসবুকে থেকে দেখলে আমার ভিডিওটি ফলো দিয়ে দিবা। তো এই মাছটা আজকে ভাজবো, ভাইজা খাবো আলাম। এই যে দেখো মাছটা আমি আগে কেটে নিই। আমি আগে এই যে মাছের পেটার এদিক অল্প করে একটু কাটবো। তো এই যে অল্প করে কেটে নিছি, ময়লাগুলো বাই করানোর লেগা। একটু কেঁচা দিয়ে নিমু। ওহ অনেক পিছলা। এই তো কাটা হয়ে গেল। আর ছুরি দিয়ে জায়গাটা কেচে নিমু। বন্ধুরা আমি মাছটা ভেজে নিব ভাত খাওয়ার জন্য। আজকে তোমাদের সামনে বিশাল বড় একটা মাছ নিয়েছি, এই মাছটা ভাজবো, ভেজে ভাত খাবো, তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা খুবই পছন্দ করো, কমেন্টে জানাইছো, আমার কাছেও ভালো লাগে তোমাদের কমেন্ট পেয়ে। আর এই যে দেখো একটু লবণ দিব স্বাদ মতন। আর এটার এখন আমি সুন্দর করে মাখাইয়া তারপর বাইজা নিব। আর এখানে আমি হলুদের গুঁড়া, আদা রসুন, মরিচ এটাই দিছি, আর কিছু দিই নাই, ধনিয়ার গুঁড়াটা দিই না আমি মাছ ভাজায়। তো এগুলো আমি সব সুন্দর করে ভিতরে এই যে ডইলা ডইলা দিয়া মাখাইয়া তারপরে ভাজবো। তো এই যে মাছটা মাখানো হয়ে গেছে, আর বাসায় গেছে কারেন্ট। তো এই যে দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিই। যেখানে হাতবোর্ডটা দেওয়া হয়, কারণ বাতাস আহে, বাতাস এলে চুলা লাগলে তাপটা উড়ে, এই জন্য হাতবোর্ডটা আবার সরাইয়ে দিলাম, একটু ফর্সা হয়েছে। আর মনে করো কারেন্ট নাই।
ভালো করে কেঁচা দিয়ে নিছি, এখানে যাতে ভিতরে মশলা তেল সব কিছু ঢুকে। তো মাছটা আমার ভাজা হয়ে গেছে, এখন নামাবো আর আমি তোমাদের সামনে ভাত খাবো। তো বন্ধুরা ভাতের ভিতরে মাছটা নিয়ে নিলাম। আমি ভাত অল্প নিছি, আর মাছটা মাশাআল্লাহ বিশাল বড়, এই জন্য ভাত অল্প নিছি। মাছটা তো পুরো খেতে হবে। আর এখানে এক পিস লেবু নিয়ে নিব, আর একটু এই যে ধইনা পাতাটা দিয়ে একটু সাজায় নিব, খেতে খুব ভালো লাগবো। আর এটার সাথে একটু দিয়ে দিব তেল। এই দেখো মাছ ভাজা যদি তেল না খাই তাহলে কি ভালো লাগে বলো? তাহলে এই যে আমার খাবার রেডি হয়ে গেল, তাহলে চলো। এই তো বন্ধুরা দেখো পুরো আলাম একটা মাছ নিয়ে এসেছি, তো এখন খাবো তোমাদের সাথে। আলহামদুলিল্লাহ সেই মজা হয়েছে, সেই। পরে ফোন দেন, বন্ধ করে।
তো মরিচ দিয়ে আমি খাবো ভাতগুলো। বোমা মরিচ থাকলে আর একটু বেশি ভালো হতো। আর মাছটা দেখো পুরোটাই খেলাম, এগুলো সব টাকা। তোমার খাওয়া শেষ। এগুলো সব কাটা, আর মাথাটা পরে খাইতে হইব। তোমার আজকের ভিডিওটা কেমন হয়েছে খাওয়ার অবশ্যই কমেন্টে জানাবা। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকে এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ। আমার মোবাইলটা বারবার পড়ে যায়।